নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, আন্তর্জাতিক মানবাধিকার দিবসে গণতান্ত্রিক অধিকার রক্ষা সমিতি বা CPDR এর রানী রাসমণি এভিনিউয়ে বিশাল সমাবেশ। দশই ডিসেম্বর ছিল সাতাত্তরতম আন্তর্জাতিক মানবাধিকার দিবস। এই দিনটিকে কেন্দ্র করে মানবাধিকার সংগঠন CPDR রানী রাসমণি এভিনিউয়ে একটি বৃহত্তর সমাবেশের ডাক দেয়। উদ্দেশ্য মানুষকে তাদের গণতান্ত্রিক অধিকার সম্পর্কে সচেতন করা এবং রাজ্য ও কেন্দ্র সরকারগুলিকে তাদের কর্তব্য সম্পর্কে সচেতন করা, পাশাপাশি পুলিশ প্রশাসনের কাছে তাদের দাবি মানুষের অধিকার রক্ষায় কি করা উচিত সেই বার্তা পৌঁছে দেওয়া। গতকাল দশই ডিসেম্বর রানী রাসমণি এভিনিউয়ের সমাবেশে উপস্থিত ছিলেন CPDR এর প্রতিষ্ঠাতা সভাপতি দয়াময় বিশ্বাস, কেন্দ্রীয় কমিটির Chief General Secretary All India Mohammad Moinuddin, Advocate Shahin Rahman, উত্তর কলকাতা জেলা সভাপতি রাজীব জয়সওয়াল, হাতিম ভাই ডোডিয়া, কেন্দ্রীয় কমিটির সম্পাদক দুলাল ঘোষ, নবনিযুক্ত কেন্দ্রীয় কমিটির সম্পাদক অমিতাভ চক্রবর্তী ওরফে ঝন্টু চক্রবর্তী, বিশিষ্ট সিরিয়াল অভিনেত্রী দীপশিখা ছাড়াও হুগলি জেলা সভাপতি শঙ্কর পাল, সমীরণ ঘোষ, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলার সভাপতিগণ ছাড়াও বহু CPDR কর্মী ও সমর্থক। এদিন কেন্দ্রীয় কমিটির চিফ জেনারেল সেক্রেটারি মোহাম্মদ মঈনুদ্দিনের নেতৃত্বে একটি বিরাট মিছিল সভাস্থলে উপস্থিত হয়। এখন কড়া খবরে শুনুন CPDR এর সমাবেশ সম্পর্কে এবং তাদের কর্মধারা নিয়ে কি বললেন প্রতিষ্ঠাতা সভাপতি দয়াময় বিশ্বাস।
উনিশশো পঞ্চাশ সালে আমাদের সংবিধান রচিত হয়েছিল।
তো সারা বছরই মানবাধিকার নিয়ে আলোচনা হয়, সেমিনার হয়, সমাবেশ হয়।
সেই জন্যই আমাদের
হ্যাঁ,
সংবিধানকে সাধারণভাবে মানুষের জন্য উন্মোচিত করা হয়েছিল সেই সুদূর উনিশশো পঞ্চাশ সাল।
সারা বছর আমাদের প্রথম এবং প্রধান কাজ হচ্ছে মানুষের মানবাধিকার রক্ষা করা। যে কাজ সেই কাজ আমরা করছি। বিভিন্ন সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা, বিভিন্ন মহকুমা, বিভিন্ন জায়গায় কিন্তু আমরা আজকে আন্তর্জাতিক মানবাধিকার দিবসে বেকার চাকরি বেআইনিভাবে যাদের চাকরি দেওয়া হয়েছে, যারা ফেল করেছে তাদের চাকরি দিয়ে লক্ষ লক্ষ
এই সংবিধানের প্রথমেই এই মানবাধিকারের কথা তখনই ছিল, তখন থেকেই এই মানবাধিকার নিয়ে বিভিন্ন সংগঠন ভারতবর্ষের তারা আন্দোলনে সামিল হয়েছিল।
বেকার তাদের বঞ্চিত করা হয়েছে।
সেই আন্দোলন আজও চলছে, আগামী দিনে চলবে।
আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছি। যারা দল যারা নির্বাচিত হয়েছেন এমএলএ, এমপি বা অন্যান্য জায়গায় যারা নির্বাচিত হয়েছেন, সেই সব মানুষ যদি পদত্যাগ করে তাকে রিজাইন দিয়ে তারপরে ভোটে দাঁড়াতে হবে।
সংবিধানের প্রথম কথা ছিল মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, এই তিনটে এই স্লোগান নিয়েই আমাদের সংবিধানের
এটা আমাদের দাবি হয়েছে আজকে।
এবং আরও অনেক আরও অন্যান্য দাবি আছে, আপনারা লিফলেটগুলো পড়বেন, পড়লেই বুঝতে পারবেন।
মূল জায়গা তৈরি হয়েছিল। তারপরে বিভিন্ন সময় বিভিন্ন রকম অধিকারের কথা এসছে, শিক্ষা, স্বাস্থ্য সব কিছুই এসছে।
দয়াময়, আরেকটা ব্যাপার, বাংলাদেশে বর্তমানে সংখ্যালঘু ভাইদের দারুণভাবে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, তাদের পিটিয়ে খুন করা হচ্ছে, তাদের জমি দখল করা হচ্ছে ইত্যাদি হচ্ছে।
মানবাধিকার কমিশন যে তৈরি হয়েছিল, সেই মানবাধিকার কমিশন যেমন আমাদের কেন্দ্রীয় সরকারের
এই সময় আপনারা কি ভূমিকা নিচ্ছেন?
আমরা প্রতিবাদ জানিয়েছি, আমরা বাংলাদেশে চিঠি পাঠানো হয়েছে, রাষ্ট্রসংঘে পাঠানো হয়েছে।
অধীনে আছে, ঠিক তেমনি আমাদের সমস্ত রাজ্য সরকারের অধীনেও এই মানবাধিকার কমিশন আছে।
আমরা বলেছি যে এটা হচ্ছে সেই দেশভাগের ফল, বিষময় যে ফল সেটা করা হয়েছে। তৎকালীন কংগ্রেস নেতৃত্ব এইভাবে রাজি হয়েছিল, লড়কে লেঙ্গে পাকিস্তান, মুসলিম ভাইয়েরা তখন পাকিস্তানটাকে মোটামুটি কবজা করেছিলেন, পাকিস্তান পেয়েছিলেন।
আশ্চর্যের ব্যাপার, আমরা আশ্চর্য হয়েই দেখি যে আমাদের রাজ্যের যে মানবাধিকার কমিশন, মানে আমাদের সরকার পোষিত যে মানবাধিকার কমিশন, তার অ্যাক্টিভিটি আমরা সাধারণভাবে কিছু দেখি না।
কিন্তু কংগ্রেস নেতারা কিন্তু বুঝে দেখেনি যে এইভাবে দেশ চলতে পারবে, যার ফলে আজকে এত বছর পরে আজকে সেখানে সংখ্যালঘুদের যে চরম ব্যর্থতা, তাদেরকে যেভাবে তাদের মানবাধিকার কেড়ে নেওয়া হচ্ছে, আমি শিউরে উঠছি।
ধরুন পরপর এতগুলো ঘটনা ঘটে গেল। আমি এই সরকারের কথাই বলি, যে সরকার যখন দু হাজার এগারো সালে পরিবর্তনের সরকার তৈরি হয়েছিল, তখন আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে এই
আমি গতকালই বাড়িতে আলোচনা করছিলাম, বাবা যদি না আসতো সেই সাতচল্লিশ সালে পার্টিশনের পরে, তাহলে আজকে আমাদেরকেও কিন্তু চোখের জল দিয়ে এখানে চলে আসতো।
তৃণমূল কংগ্রেস তাদের যে আন্দোলন, তার সঙ্গে আমরা ছিলাম
বাংলাদেশের এই উদ্ভূত পরিস্থিতি নিয়ে কি আপনারা আন্তর্জাতিক মানবাধিকার কমিশনেও যাবেন
এবং তারপর যে সাফল্য আমরা
নিশ্চয়ই
বলে ঠিক করেছেন?
পেয়েছিলাম, আমাদের পশ্চিমবঙ্গের নতুন সরকার গঠিত হয়েছিল, আমরা গর্বের সঙ্গে সেটা তাকে অভিনন্দন জানিয়েছিলাম।
নিশ্চয়ই আমরা খুব সেমিনার করব, প্রোগ্রাম করব। বাংলাদেশের কাছে আমরা বলেছি যে আপনারা এগিয়ে আসুন, এগিয়ে এসে মানুষের মানবাধিকার, আপনাদের দেশের সংখ্যালঘুদের রক্ষা করুন, এই দেশে আমরাও রক্ষা রক্ষা করছি সংখ্যালঘু।
কিন্তু পরবর্তীকালে তার সমস্ত কার্যকলাপ যেভাবে একটা জায়গায় আটকে গেছে, সেটাকে আমরা কিছুতেই সমর্থন করতে পারি না।
এ সম্পর্কে প্রধানমন্ত্রীকে কোনো মেমোরেন্ডাম আপনারা দিয়েছেন? এ সম্পর্কে প্রধানমন্ত্রীকে বা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে কোনো মেমোরেন্ডাম আপনারা দিয়েছেন আপনারা?
আর সাধারণ মানুষ, তাদের কোনো জায়গা নেই, তাদের অধিকারের কথা বলবেন, তাদের অধিকার সুরক্ষিত।
স্মারকলিপি দিয়েছেন? চিঠি দেওয়া হয়েছে, কপি আমার কাছে আছে, পরে দেবো।
দয়াময় বিশ্বাসের পর আমরা শুনব কেন্দ্রীয় কমিটির chief general secretary all India Mohammad মঈনুদ্দিনের কথা। শুনব মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষা নিয়ে কি করা যায়, CPDR কি করতে পারে, এ সম্পর্কে তিনিই বা কি বললেন।
তার কারণ
আজকে আন্তর্জাতিক মানবাধিকার দিবস, আর এই আন্তর্জাতিক মানবাধিকার দিবসে আমরা দেখতে পাচ্ছি দিকে দিকে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে।
আজকে আমরা আজকে মানে ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটসের
সেই সময় সিপিডিআরের ভূমিকা কী হবে বলে আপনারা মনে করছেন?
আজকে আমরা সেই শপথ গ্রহণ করছি, আমরা শপথ নিচ্ছি কি আমাদের সাংবিধানিক যে অধিকারটা ছিল সেটা ভারতবর্ষে অনেকেই মানুষ জানে না, অজানা আছে।
দেখুন, আগামী দিন আজকে আমরা seventy seven International Human Right Day এখানে পালন করছি। আর আজকে আমরা শপথ নিচ্ছি কি যেরকম আজকে পশ্চিম বাংলাতে, পশ্চিম বাংলা কি পুরো ইন্ডিয়াতেই মানু মানু মানুষের মানবাধিকার উল্লঙ্ঘন যেরকম হচ্ছে, আগামী দিন আমরা CPDR এর তরফ থেকে, আমি যেহেতু একটা দায়িত্বতে CPDR এর এখন চিফ জেনারেল সেক্রেটারি হয়েছি, এটা আমি আমাদের মেম্বারের সঙ্গে এটা আমরা আজকে শপথ নেব কি আগামী দিন মানুষের যেরকম অধিকারটা কেড়াবার চেষ্টা করছে, যে মানুষের মৌলিক অধিকারের উল্লঙ্ঘন হচ্ছে, ওর গণতন্ত্র অধিকারের উল্লঙ্ঘন হচ্ছে, তো এই নিয়ে আমরা খুব ভারী অ্যাকশানে নামবো।
আমরা তার জন্যে মঞ্চে বাঁধি অজানা মানুষকে আমরা সচেতন করি, তাদেরকে জানাই যে আপনারা আমাদের অধিকার, মৌলিক অধিকার আজকে সেই মানবাধিকার দিবস আমরা আজকে পালন করছি দশই ডিসেম্বর, কলকাতা রাজমানি রোড, ধর্মতলা।
আর আগামী দিন আমাদের মেম্বারদের সঙ্গে আমরা কাঁধের কাঁধ মিলিয়ে মানুষের অধিকারের জন্য আমরা এই লড়াইটা জারি রাখবো।
আজকে আমাদের এই CPDR ওয়েস্ট বেঙ্গল এই সংগঠন,
আর যেরকম আমরা লড়ে আসছি, আজকে পশ্চিম বাংলায় বিভিন্ন জায়গা যেখানে মানুষের দরকার পড়ে, মানুষ যেখানে আমাদের সিপিডিআরকে আওয়াজ দেয়, আমরা ওখানে দাঁড়িয়ে থাকি মানুষের অধিকার পাইয়ে দেওয়ার জন্য।
যিনি আমাদের কেন্দ্রীয় কমিটির সভাপতি দয়াময় বিশ্বাস, এই সংগঠন তখন আমাদের পশ্চিমবঙ্গে নানান প্রান্তে মানুষ নির্যাতন হন, তখন এই আন্দোলন, এই সংগঠন করেছিলেন আমাদের কলকাতা ভারত ভবনে এবং মানুষের জন্য তখন এগিয়ে এসেছিলেন এবং লড়াই মঞ্চে নেমেছিলেন।
আর আগামী দিনও আমরা দাঁড়িয়ে থাকবো যাতে মানুষের অধিকার কেউ কাড়াতে না পারে। আজকে মহিলাদের উপরে যেরকম অত্যাচার হচ্ছে, মহিলাদের মানে যেরকম জায়গা জায়গা আমরা আপনি দেখবেন টিভি চ্যানেলে মহিলাদের উপরে এরকম অত্যাচার, ওদের অধিকারটা মৌলিক অধিকার ওর মানব অধিকার খেলাবার চেষ্টা করছে।
তাই আজকে CPDR West বেঙ্গল এই যে মানবাধিকার সংগঠন, কেন্দ্রীয় কমিটি আমাদের
আজকে পুলিশ প্রশাসন ঠিক করে কাজ করছে না বলে এসব হচ্ছে।
সভাপতি জয়ানা বিশ্বাসের নেতৃত্বে আমরা আজকে এখানেও পথসভা করছি এবং দুলাল ঘোষ যে দীর্ঘদিন আজকে আমাদের ওয়েস্ট বেঙ্গল জেনারেল সেক্রেটারি দুলাল ঘোষ, ওনার নেতৃত্বে আমরা আজকে এখানে আয়োজন করছি যে আমরা আজকে
আর আমরা এই CPDR থেকে এই আওয়াজটা আমাদের চিফ মিনিস্টার, হোম মিনিস্টার অবধি মানে পৌঁছাতে চাই কি মানুষ আগামী দিন মানুষের অধিকার যেরকম কেউ যদি কেড়াতে চায়, আপনারা যদি আমাদের সাহায্য করেন, আমরা কাঁধের কাঁধ মিলিয়ে ওর অধিকারটা পাইয়ে দেওয়ার চেষ্টা করব। বাংলাদেশ নিয়ে কি বলবেন? দেখছেন তো বাংলাদেশ নিয়ে
বাংলাদেশের জাতীয় পতাকার আমাদের অবমাননা করলো, তার সঙ্গে সঙ্গে ওখানে মানবাধিকার লঙ্ঘিত,
শপথ নিচ্ছি যে মানুষের জন্য আইনকে কিছু কাজ করতে হবে।
দেখুন, বাংলাদেশে যেরকম অধিকারটা উল্লঙ্ঘন
সংখ্যালঘু ভাইদের উপর অত্যাচার চলছে।
আজকে আমাদের যেটা মানবাধিকার আইনে রয়েছে, যে কোনো দেশে যে কোনো রাজ্যে গিয়ে আমরা বসবাস করি,
হচ্ছে, ওখানে ল অ্যান্ড অর্ডার যেরকম ভেঙে ভেঙেই গেছে। ধরুন আজকে যেরকম আমাদের স্বামীদের যেরকম ও বেচারা একটা অ্যারেস্ট হয়েছে, একটা যদি অ্যাডভোকেট ওকে ছাড়াবার জন্য যদি কোর্টে যাচ্ছে, তো ওকে মারধর করে কোর্টে যেতে দিচ্ছে না।
খাদ্য, শিক্ষা, স্বাস্থ্য, আজকে আমাদের সেই মৌলিক অধিকার আমাদের আইনে রয়েছে। আজকে সেই জায়গা অনেক মানুষ বিচ্ছিন্ন হচ্ছে, তার জন্য সবাইকে, প্রত্যেকটা মানুষকে হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে এগিয়ে আসতে হবে এবং আন্দোলন করে তার মৌলিক অধিকারকে ফিরিয়ে দিতে হবে।
তো বাংলাদেশের তো অধিকার, মানুষের হিউম্যান রাইটস এরকম কেড়া কেড়া নিয়ে কেড়ে নিয়েছে কি বলা যায় না। তো এই আওয়াজটা আমরা পশ্চিম বাংলা থেকেও তুলব, যাতে বাংলাদেশ সরকারের কান অবধি যায় কি যদি মানুষের হিউম্যান রাইট যদি কেউ কেড়াবার চেষ্টা করো করবে, আগামী দিন হিউম্যান রাইটস সব থেকে আগে দরকার পড়লে CPDR ওখানেও যাবে, ওর অধিকার পাইয়ে দেওয়ার জন্য লড়বে, আমাদের টিমও যাবে ওখানে।
সেটি হচ্ছে মানবাধিকার আইনের সে অধিকারকে নিয়ে আমাদের লড়াই করতে হবে। আমরা নেতা হতে আসিনি, আমরা ভোটে চাইতে আসিনি, কিন্তু কোনো জায়গায় কোথাও মানুষের যদি নির্যাতন হয়, তো এই CPDR সেইখানে আন্দোলন করবে, পারবে
আগামী দিন আমরা এটা শপথ নেব কি মানুষের অধিকার যেখানে যেখানে খেলাবার কেউ যদি চেষ্টা করে, ওর নিয়ে আমরা সব থেকে এগিয়ে এগিয়ে গিয়ে ওখানে হচ্ছে মানব অধিকার, ওর মৌলিক অধিকার পাইয়ে দেওয়ার চেষ্টা করব।
এদিনের সমাবেশে উপস্থিত ছিলেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী শাহিন রহমান। তিনি কি বললেন তাই শুনবো এখন।
এদিকে যেভাবে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে, একজন অ্যাডভোকেট হিসেবে, আইনের রক্ষক হিসেবে আপনারা কি সেটাকে মনে করছেন?
একটা ব্যবস্থা করবে। উনি আমাদেরকে পরামর্শ দিলেন, আমরা সেই নেতৃত্বে আমরা কাজ করলাম এবং ওই Uttarpara থানা BDO, ওখানকার chairman ছিলেন যিনি পৌরসভার, তাদেরকে সমস্ত নিলাম এবং কোর্ট যেটা অর্ডার দিয়েছিল সেটাকে রিফিউজ করলাম এবং বাপ ছেলে পনেরো মিনিট লেগেছে, পনেরো মিনিট তেরো বছরের মামলা শেষ করলাম।
আমি যেহেতু হিউম্যান রাইটসের chief secretary, general secretary Mohammad মইনুদ্দিনের ওয়াইফ, আর কেসেসগুলো সেখান থেকে আসে, আমি দেখতেই থাকি আর সেভাবে লড়িও। কিন্তু আমি বিশেষ করে আমি একজন হাইকোর্ট অ্যান্ড আলিপুর কোর্টের অ্যাডভোকেট, তা অ্যাডভোকেট শাহিন রহমান। আমি বলতে চাই কিছু কিছু ক্ষেত্রে সেটা মানবাধিকার তো লঙ্ঘন হচ্ছেই। এবার পুলিশ প্রশাসনের কাজ ইদানিং দেখছি একদম জঘন্য থেকে জঘন্যতম হয়ে যাচ্ছে।
এইটি হচ্ছে CPDR. আজকে তার একসঙ্গে তার জামাই বোন সবাই গলা থেকে গলা মিলিয়ে একসঙ্গে তারা ঘর সংসার করছে এবং একে আপোষের সঙ্গে মিলে কিন্তু ওই পলিটিক্যাল লোক ঢুকে তার সম্পত্তিকে করে গ্রাস করবো, তাকে কিভাবে নাচাতে হবে, তাকে কিভাবে মারপিট করা হবে, এটাই কিন্তু তাদের লক্ষ্য, তাদের সেটাই কাজ।
কিছুটা এই পরশু দিনের ঘটনা একটা বলি আমি, যেটা আপনার সাউথ চব্বিশ পরগনার একটা গ্রামে একজন মেয়ে, ঠিক আছে, ও টেন পাস মেয়ে, ও গিয়েছিল গোয়াল ঘরে গরু বাঁধতে, তারপর সে নিখোঁজ। বাবা মা পুলিশে কমপ্লেন করে গিয়ে সাথে সাথে যে আমার মেয়ে নিখোঁজ। পুলিশ তখন বলে যে মেয়ে পালিয়ে গেছে। সেটা যদি সাথে সাথে কমপ্লেন করা হতো, পরবর্তী যেটা আমি বলতে চাইছি সেটা যাচ্ছি, সেটা হতো না।
বন্ধুগণ, সেটা মানবাধিকার মধ্যে নেয়নি। তো হিউম্যান কি? আর আজকের প্রশাসন পুরো পলিটিক্যাল উপর চলে কেন?
পাঁচ দিন পর সে মেয়েটার দেহ হাত পা বাঁধা অবস্থায় পুকুর থেকে উদ্ধার হয়।
জনগণের পয়সা দিয়ে তাদের মাইনে হয়,
সেটা যদি পুলিশ আগেই অ্যাকশন নিত, খোঁজ নিত মেয়ে কোথায় গেছে, তাহলে মনে হয় না, আমার যেটা মনে হয় আপনাদেরও মনে হয় মেয়েটা এইভাবে মারা যেত।
কিন্তু কথা শুনতে হবে। আমাদের আইনে রয়েছে যে পলিটিক্যাল নেতা যেটা বলে সেটাই হবে,
আগে ধর্ষণ করা হয় মেয়েটাকে, মেয়েটাকে ধর্ষণ করে হাত পা বেঁধে সেটাকে মেরে দেওয়া হয়, পুকুরে ফেলে দেওয়া হয়।
নিরপেক্ষের কাজ করা যাবে না, তাহলে চাকরিকে বরখাস্ত করতে হবে।
এবার ওখানে আরো আমি শুনেছি, যেটা জানছি সবাই জানে, গাঁজা, মদ এইগুলো সব পাচার হচ্ছে, ওখানে সবাই মিলে মস্তানি করছে, সেখানে পুলিশে বারবার গ্রামের লোকেরা কমপ্লেন করছে, কিন্তু সেই কমপ্লেনটা নেওয়া হচ্ছে না।
এই তো সিস্টেম। এই
সেটা কেন? পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন এগুলো কি করছে সেটাই আমার প্রশ্ন। এবার মানবাধিকারে যেহেতু আমার হাজব্যান্ড একজন কর্মী, সেটা লড়ছেন, আমিও তার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়ছি।
দিনের সমাবেশে উপস্থিত ছিলেন সিরিয়াল জগতের বিশিষ্ট অভিনেত্রী দীপশিখা। তিনি কি বললেন তাই শুনবো এখন।
আমি আজকে আসতে হয়তো পারতাম না, কিন্তু আমি এসেছি কারণ আমি ঝন্টুদাকে অনেক অনেক আগে থেকে চিনি, অনেক ছোটোবেলা থেকে চিনি। আর ঝন্টুদা যে মানুষের জন্য এত কিছু করছে, এইটা দেখে আমি প্রচণ্ড গর্বিত বোধ করি। আমি ওনাকে প্রণাম এবং আমার অনেক শুভেচ্ছা জানিয়ে জানানোর জন্যই আজকে এসেছি। আসতে পেরে আমি খুব খুশি হয়েছি। এই ইনভিটেশনটার জন্য আমি খুব অনেক।
কেন্দ্রীয় কমিটির নবনিযুক্ত সম্পাদক অমিতাভ চক্রবর্তী ওরফে ঝন্টি চক্রবর্তী ও সভাপতি দয়াময় বিশ্বাস যৌথভাবে সাংবাদিক সম্মেলনে কি বললেন তাই শুনবো এখন।
অনেক পোস্টে ছিল আগে, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ছিল, সেক্রেটারি ছিল জেলা, তারপরে
লড়াই চলছে, লড়াই চলবে। ও লড়াই চলছে, লড়াই চলবে। আমরা লালিপাপ খেতে আসিনি।
বাংলাদেশ নিয়ে উদ্ভূত পরিস্থিতিতে
হ্যাঁ, লালিপাপ খেতে আসিনি। এবং পার্থভৌমিকের মানে আশীর্বাদে অনুকরণে লড়াইয়ে মাঠে ময়দানে আমি সবসময় করি আর আছি, থাকছি, থাকবো। সমস্ত সরকারি দপ্তরগুলিতে আমরা যাব।
দাদা, হচ্ছে এটা কি বাংলায়? এটা হচ্ছে এটা কি?
এটা হয়েছে দেশ বলে দেশ ভাগের যে দুষ্ফল, এই বিষময় ফলটা আমরা আজকে হাতে হাতে টের পাচ্ছি। হিন্দু মুসলিম সবাই বিপন্ন, বিপর্যস্ত, পর্যদস্ত। কিছু মোল্লা, কিছু সাধু সন্ন্যাসীরা তাদেরকে ভুল পথে নিয়ে যাচ্ছে, তারা তাদের
দেখা যাচ্ছে ময়দানের পথে দয়াময় বিশ্বাস একটু ঝিমিয়ে পড়েছে, এটা বলবেন।
আমরা লড়াইয়ের ময়দান আছে, লড়াইয়ের ময়দান আছে, চিন্তা করো
ইউনূসের পদত্যাগ হবে, ইমিডিয়েট ইউনূসের পদত্যাগ হবে।
এই পদত্যাগ হবে। তারপর
আর আমি এইটুকুনি বলছি, ও কালিদাস হয়ে গেছে, যে গাছে বসেছে সেই গাছের ডালই কাটছে।
আচ্ছা, চিন্ময় প্রভুকে এখনো ছাড়া হয়নি, কি বলবেন? তার জন্য কি করছেন আপনারা?
অনেক রাষ্ট্রসংঘে লেখা হয়েছে, বাংলাদেশের প্রধানমন্ত্রীকে লেখা হয়েছে, বিভিন্ন জায়গায় লেখা হয়েছে, রাজনৈতিক দলে লেখা হয়েছে।
আপনারা কবে বেরোবেন? কবে কবে বেরোবেন? কবে?
আমরা এই দু চার দিনের ভেতরে আলোচনা করেই আমরা বেরাবো, রাজপথে বেরাবো, কলকাতা রাজপথে বেরাবো।
কেন্দ্রীয় কমিটির সম্পাদক দুলাল ঘোষ কি বললেন তাই শুনুন এখন।
যে যে কোনো মানুষের মানবাধিকার যদি লঙ্ঘন হয় তাহলে আমরা, তারা যদি আমাদের যে কোনো কর্মীর কাছে বা আমাদের নেতাদের কাছে আসেন বা সিপিডিআরে আসেন, আমরা নিশ্চয়ই তার মানবাধিকার ফিরিয়ে দেওয়ার দায়িত্ব নেব, আমরা ফিরিয়ে দেব। যেটা আমরা লড়ছি, লড়াইয়ের ময়দানে রয়েছি। আর যে কোনো জায়গায় আজকে এই যে বাংলাদেশের এই ব্যাপার নিয়ে আমরা একটা আলোচনা করেছি, দয়াময় বিশ্বাস, আমি, আমরা আরও সবাই মিলে, যে আমরা একটা বিরাট মিছিল করব, এটার জন্য আমরা কিন্তু তৈরি হচ্ছি। এটা এটা কিন্তু মনে রাখতে হবে। আমরা কিন্তু কাউকে ছেড়ে কথা বলার CPDR নয়, এটা মনে রাখবে।
এদিন উপস্থিত কেন্দ্রীয় কমিটির সদস্য হাতিম ভাই ডোরিয়া কি বললেন তাই শুনুন এখন।
ভাবে আমাদেরকে সেগুলোকে ফেস করতে হবে।
पुलिस स्टेशन वगैरह में कंप्लेन लेते नहीं है, सरकार सरकार उसको ऊपर ध्यान दे और सबका मानवाधिकार रक्षा करने के लिए हॉस्पिटल वगैरह, स्कूल वगैरह में जो गरीब बच्चों को पढ़ाया नहीं जाता, एडमिशन नहीं होता है, सब जगह करप्शन है, उस पर रोक लगनी चाहिए।
আর একটা কথা বলি, আমি একটা সাজেশন দেব আমাদের কেন্দ্রীয় কমিটির কাছে যে আমাদের যত ইউনিট আছে বিভিন্ন জেলায়, বিভিন্ন মহকুমায়, যেভাবেই হোক প্রত্যেক জায়গায়
पुलिस का भूमिका किस तरह से देखते हैं आप अपनी ओर से मानवाधिकार का?
पुलिस की पुलिस
हाँ, पुलिस की
নিয়ম করে ক্লাস তৈরি করা।
की तो जिसकी लाठी उसका भैंस, वही सिस्टम पूरा भारतवर्ष में यही चल रहा है अभी, इस पर ध्यान देना चाहिए।
ক্লাস তৈরি করা মানে কিছু শিক্ষা আমরা এই মানবাধিকার সম্বন্ধে নেওয়ার জন্য বলি, সেই ব্যবস্থা তিনি করেন,
সমাবেশে উপস্থিত আবু সিদ্দিক মোল্লা কি বললেন তাই শুনবো এবার।
সেই ব্যবস্থা আমাদের যে নেতৃবৃন্দ বিভিন্ন জেলায় আছেন তারা কেন্দ্রীয় কমিটির সঙ্গে আলোচনা করে নিশ্চিত করবেন, তাতে আমরা উপকৃত উপকৃত হব এবং সমৃদ্ধ হব।
প্রত্যেক বছরের ন্যায় এবছরও দশই ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবস সারা পৃথিবীতে উদযাপন করার দিন। আমরা ভারতবর্ষের পশ্চিমবঙ্গ রাজ্যে রানী রাসমণিতে CPDR এর তত্ত্বাবধানে মানবাধিকার দিবস উদযাপন করছি।
যাই হোক, আজকে আমাদের অনেক দেরি হয়ে গেছে শুরু করতে, কারণ অনেক অব্যবস্থার মধ্যে শুরু হয়েছে।
আমাদের দয়াময় বিশ্বাস পশ্চিমবঙ্গের প্রেসিডেন্ট, তার নেতৃত্বে আমরা এই অনুষ্ঠান এখানে অবজার্ভ করছি।
আমি বেশি বক্তব্য রাখবো না, অনেক ভালো ভালো বক্তা আছেন যারা দীর্ঘদিন ধরে এই মানবাধিকার সুরক্ষা নিয়ে আন্দোলনের সঙ্গে সামিল, তাদের বক্তব্য শুনুন।
এখান থেকে আমরা মানুষের কাছে একটা বার্তা দিতে চাই, বাংলার প্রত্যন্ত অঞ্চলের প্রতিটা প্রান্তে বেশ কিছু মানুষের মানবাধিকার বিভিন্ন কারণে লঙ্ঘিত হচ্ছে।
আমাদের সিপিডিআরকে আমরা আরো উচ্চ স্থানে নিয়ে যাব, আমাদের অধিকারকে আমরা সুপ্রতিষ্ঠিত করব, আমাদের আন্দোলনকে আমরা বহুদূর পর্যন্ত নিয়ে যাব।
রাজনৈতিক কারণ তো বটেই, তাছাড়া সামাজিক কারণ, ধর্মীয় কারণ, বিভিন্ন কারণে মানবাধিকার লঙ্ঘিত হয়।
আমি এই বলে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
আমাদের লক্ষ্য, উদ্দেশ্য এবং গোল হলো সেই সমস্ত মানবাধিকার লঙ্ঘিত হওয়া মানুষের পাশে দাঁড়িয়ে তাদের অধিকার সম্পর্কে সচেতন করা, সেই মানুষগুলোকে যাতে অধিকার ফিরিয়ে দেওয়া যায় তার জন্যে বিভিন্ন দপ্তর, বিভিন্ন সরকারি আধিকারিক, প্রশাসনিক দপ্তর সব জায়গাতে লড়াই আন্দোলনকে পৌঁছে দিয়ে মানুষের কাছে মানুষের মানবাধিকারকে সুরক্ষিত করা, এটাই আমাদের লক্ষ্য।
আমরা মানবাধিকার সংগঠনের কেন্দ্রীয় কমিটির তরফ থেকে তার মূল্যবান কথাগুলি শুনলাম এবং আমরা উনি যে প্রস্তাবটি দিয়েছেন প্রস্তাবটি ভীষণ ভালো। আমরা কেন্দ্রীয় কমিটি থেকে সিদ্ধান্ত নিয়েছি আইপি ইন্ডিয়ান আইপিসি ধারা যেগুলো ছিল, কিছুদিন আগেই আপনারা ভারতীয় ন্যায়।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishna Prasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।